নমস্কার বন্ধুরা, একটা প্রশ্ন করি, আপনি কি জানেন সারা পৃথিবীতে প্রতি বছর প্রায় দশ কোটি টন পেঁয়াজ উৎপাদিত হয়, অথচ সেই পেঁয়াজের প্রায় এক চতুর্থাংশ নষ্ট হয়ে যায় শুধু সঠিকভাবে সংরক্ষণ না করার কারণে। ভাবুন তো, যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে সংরক্ষণ করতে পারি তাহলে কত টাকা বাঁচতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো পেঁয়াজ সংরক্ষণের এমন কিছু কার্যকর কৌশল যেগুলো সাধারণ মানুষ থেকে শুরু করে বড় ব্যবসায়ীরাও ব্যবহার করতে পারেন। ভিডিওর শেষে আমি একটি বিশেষ ট্রিক বলবো যেটা জানলে হয়তো আপনার রান্নাঘরের পেঁয়াজ অন্তত দ্বিগুণ সময় ভালো থাকবে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। প্রথম টিপস হল শুকানো। পেঁয়াজ কখনো ভেজা অবস্থায় রাখবেন না। মাঠ থেকে তোলার পর কিংবা বাজার থেকে আনার পর সরাসরি ঘরে রেখে দিলে সাত দিনের মধ্যেই পচে যেতে পারে। তাই অন্তত দুই থেকে তিন দিন রোদে শুকিয়ে নিন। শুকালে বাইরের খোসা শক্ত হয়, ভেতরের আর্দ্রতা বেরিয়ে যায় এবং দীর্ঘদিন টিকে থাকে। দ্বিতীয় টিপস হল সঠিক জায়গা বাছাই। পেঁয়াজ রাখতে হবে ঠান্ডা, শুষ্ক এবং বাতাস চলাচল করে এমন ঘরে। সবচেয়ে ভালো হয় যদি বাঁশের ঝুড়ি, মাচা বা জালের ব্যাগ ব্যবহার করেন। প্লাস্টিক ব্যাগ, এয়ারটাইট বাক্স বা বন্ধ আলমারিতে রাখলে আর্দ্রতা জমে দ্রুত পচে যাবে। তাই বাতাস চলাচল নিশ্চিত করতে হবে। তৃতীয় টিপস, আলু আর পেঁয়াজ কখনো একসাথে রাখবেন না, কারণ আলু থেকে নির্গত আর্দ্রতা আর গ্যাস পেঁয়াজকে দ্রুত নষ্ট করে ফেলে। এটা ছোট একটা ভুল হলেও অনেকেই করে বসেন, ফলে টাকার ক্ষতি হয়, খাবারও নষ্ট হয়। তাই আলু আলাদা, পেঁয়াজ আলাদা। চতুর্থ টিপস, ছাই দিয়ে সংরক্ষণ। গ্রামাঞ্চলে এটি একটি জনপ্রিয় পদ্ধতি। বড় কলস বা ড্রামে শুকনো ছাইয়ের মধ্যে স্তরে স্তরে পেঁয়াজ রাখা হয়। এক স্তর ছাই, তারপর পেঁয়াজ, আবার ছাই। এতে ছাই আর্দ্রতা শুষে নেয় এবং পেঁয়াজ কয়েক মাস পর্যন্ত টাটকা থাকে। অনেক কৃষক এই পদ্ধতি ব্যবহার করে বছরে লক্ষ লক্ষ টাকা বাঁচান। এবার আসি ফ্রিজের কথায়। গোটা পেঁয়াজ ফ্রিজে রাখা ঠিক নয়, এতে ভেতরে আর্দ্রতা জমে গিয়ে দ্রুত নষ্ট হয়। তবে কাটা পেঁয়াজ ফ্রিজে রাখা যায়, কিন্তু অবশ্যই এয়ারটাইট কন্টেনারে। তিন থেকে চার দিনের বেশি রাখবেন না। চাইলে কাটা পেঁয়াজের উপর সামান্য লেবুর রস চিটিয়ে রাখুন, এতে টাটকা ভাব আরও কিছুটা বাড়বে। পঞ্চম টিপস, অঙ্কুর গজানো ঠেকানো। অনেক সময় দেখা যায় পেঁয়াজ থেকে সবুজ অঙ্কুর বের হয়। এর প্রধান কারণ হল আলো এবং আর্দ্রতা। তাই পেঁয়াজ রাখতে হবে অন্ধকার, ঠান্ডা এবং বাতাস চলাচল করে এমন জায়গায়। এভাবে রাখলে অঙ্কুর বের হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। যারা ব্যবসায়ী বা কৃষক, তাদের জন্য বিশেষ টিপস হল কোল্ড স্টোরেজ বা ভেন্টিলেটেড গুদাম ব্যবহার করা। বড় বড় মাচায় ঝুড়ি ঝুলিয়ে রাখলে বা ভেন্টিলেশন সিস্টেম ব্যবহার করলে ছয় মাস পর্যন্ত পেঁয়াজ ভালো রাখা যায়। বাংলাদেশ ও ভারতের অনেক এলাকায় কৃষকরা এই পদ্ধতিতে বিশাল লাভবান হন। এবার আসি সেই বিশেষ ট্রিকে যেটা শুরুতে বলেছিলাম। পুরনো মোজা বা জালের ছোট ব্যাগ ব্যবহার করতে পারেন। প্রতিটি পেঁয়াজ আলাদা আলাদা করে ব্যাগে বা মোজায় রেখে ঝুলিয়ে রাখুন। এতে প্রতিটি পেঁয়াজ বাতাস পায় আর একটি নষ্ট করলেও বাকিগুলোতে প্রভাব ফেলে না। শহরে ছোট ফ্ল্যাটে কিংবা গ্রামে যে কোনো জায়গায় এটা ব্যবহার করা যায়।
তো বন্ধুরা, এই ছিল পেঁয়াজ সংরক্ষণের কিছু সহজ কিন্তু অত্যন্ত কার্যকর কৌশল। আশা করি এগুলো মানলে আপনার রান্নাঘরের পেঁয়াজ দীর্ঘদিন ভালো থাকবে, আর কৃষক ভাইয়েরা তাদের ফসল অনেক দিন ধরে রাখতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে লিখে জানান কোন পদ্ধতি আপনারা ব্যবহার করেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন টিপস পেতে। ধন্যবাদ।